বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা একজন আদর্শ নারীর বৈশিষ্ট্য নিয়ে, একটি গুরুত্বপূর্ণ, চিরকালীন এবং বহুল আলোচিত বিষয়। ইসলামে নারীর স্থান অত্যন্ত মর্যাদার। কুরআন ও হাদিসে এমন বহু উদাহরণ আছে যেখানে নারীদের শ্রেষ্ঠত্ব ও প্রভাব স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। একাধারে নারী একজন মাতা, স্ত্রী, কন্যা, বোন এবং সমাজের অর্ধাংশ। আদর্শ নারীর প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হলো তিনি ইমানদার এবং আল্লাহভীরু হবেন। কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও মুমিনা নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। ইমানদার নারী সব সময় আল্লাহর বিধানকে অগ্রাধিকার দেন। তার পোশাক, কথা, ব্যবহার সবকিছুতে আল্লাহর ভয় প্রকাশ পায়। তিনি হালাল হারামের ফারাক বোঝেন এবং Taqwa র আলোকে চলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম পবিত্র, ধার্মিক, ত্যাগী নারী, যিনি কোরআনে স্বতন্ত্রভাবে উল্লেখিত হয়েছেন। পর্দা নারীর সম্মান ও আত্মরক্ষার মাধ্যম। এটি শুধু কাপড় নয়, বরং চরিত্র ও চিন্তার পর্দাও। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মুমিন নারীদের বলো, হ্যাঁ নবী, মুমিন নারীদেরকে আপনি বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আদর্শ নারী অহেতুক সাজসজ্জা করে বাইরে বের হয় না, সোশ্যাল মিডিয়ায় নিজেকে প্রদর্শন করে না, তার লজ্জাশীলতা তাকে সম্মানিত করে তোলে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পর্দাশীলা নারী ছিলেন যে মৃত্যুর পরেও চেয়েছিলেন যেন তার জানাজার সময় শরীর না দেখা যায়। আদর্শ নারী সব সময় সদাচরণ, দয়া ও নম্রতা অবলম্বন করে। পরিবারে তিনি শান্তির বাতাস বয়ে দেন, সমাজে তিনি সম্মান কুড়ান তার ভাষা, আচরণ, সহনশীলতার মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে তার স্ত্রীর প্রতি উত্তম, আমি আমার স্ত্রীর প্রতি সবচেয়ে উত্তম। মনের দয়ায়, আচরণের কোমলতায় একজন নারী মহান হয়ে থাকে। আদর্শ নারী কাউকে অপমান করে না, বরং ক্ষমা করে দেন। আদর্শ নারী ঘরে জান্নাতে বয়ে আনতে পারে। তিনি দয়াশীল, স্বামী, সন্তান, শাশুড়ি সবাইকে নিয়ে সুন্দরভাবে চলতে পারে। কষ্ট করে সংসার চালান, কখনো কোন রকম কোনো অভিযোগ তুলেন না। হাদিস শরীফে এসেছে, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং ইজ্জতের হেফাজত করে, তবে সে জান্নাতের যে দরজা ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। আদর্শ নারীর বৈশিষ্ট্য হলো তিনি খাবার তৈরি করেন সওয়াবের নিয়তে, সময় মতো নামাজ ও কোরআন তেলাওয়াত করেন, সন্তানদের আদব শেখান। আদর্শ নারী শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি সমাজের মধ্যে প্রদীপ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, প্রতিবেশীকে সহায়তা করেন, অন্য নারীদের হিদায়াতের পথে ডেকে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যারা ভালো কিছু জানো তারা তা অন্যকে শিখাও। উদাহরণস্বরূপ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 2200 হাদিস বা তারও বেশি হাদিস বর্ণনা করেছিলেন। তিনি ছিলেন একজন জ্ঞানী দায়ী। আদর্শ নারী কেবল বাহ্যিক রূপে নয়, বরং তার ঈমান, পর্দা, চরিত্র, দানশীলতা জ্ঞান ও দায়িত্বশীলতার মাধ্যমে চেনা যায়। এমন নারীদের কারণেই সমাজ সুন্দর হয়, পরিবার জান্নাতময় হয় এবং দুনিয়াতে বরকত আসে। তাই হে মুসলিম নারী, নিজেকে কুরআন সুন্নাহর আলোকে গড়ুন। আল্লাহর সন্তুষ্টি হোক আপনার জীবনের মূল লক্ষ্য। আপনি হন সেই নারী যার কারণে জান্নাতের দ্বার সমূহ খুলে যায়। আপনি হলেন একজন মুসলিম নারী। আপনার চাওয়া পাওয়া চিন্তাধারা হবে আপনার আচার আচরণ চলাফেরা দেখে অন্য কেউ যেন ভুল ধরা থাক দূরের কথা, আপনার চাল চলন দেখে যেন অন্য বোনেরা শিখতে পারে যে ইসলাম কতটা সুন্দরময়। আপনাকে দেখে যেন তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসে। তাই হে মুসলিম নারী, নিজেকে নিজে এমন ভাবে গড়ে তুলুন যাতে করে আপনার দ্বারাই আরো অনেক বোন পর্দাশীল হতে পারে, আপনার দ্বারাই আরো অনেক সংসার সুখময় হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সমাজের বোনদেরকে পর্দাশীল নারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।